সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা। আমাদের অনুষ্ঠান যারা দেখছেন তাদেরকে এবং আগামীতে যারা দেখবেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের প্রসঙ্গটা হচ্ছে সেনাবাহিনী নিয়ে যে কথাবার্তা চলছে তার আলোকে আমরা কথা বলবো। আমাদের প্রিয় একজন মানুষ সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন, তিনি আমাদের অতিথি। শরীফ ভাই, আপনাকে শুভেচ্ছা।
আপনাকে ধন্যবাদ।
শরীফ ভাই, সেনাবাহিনী আমাদের স্পর্শকাতর একটা সম্পদ, জাতীয় সম্পদ, মুক্তিযুদ্ধের মাধ্যমে সৃষ্ট সম্পদ। সেনাবাহিনীকে যে যার মতো করে বিশ্লেষণ দিচ্ছেন, যেমন আজকে ট্রাইব্যুনালে চিফ প্রসিকিউটর বলেছেন তাজুল ইসলাম যে শেখ হাসিনা সেনাবাহিনীকে উস্কানি দেওয়ার চেষ্টা করেছিলেন, সেনাবাহিনী সেই ফাঁদে পা দেয়া নেই। আপনি কিভাবে দেখেন বিষয়টাকে?
আমি একজন সাংবাদিক এবং দীর্ঘদিন এই পেশায় থেকে প্লাস রাজনৈতিক এবং বিভিন্ন সামাজিক বহু হ্যাপেনিংস, গত 40 বছরের উপরে হ্যাপেনিংস আমাদের দেখার সুযোগ হয়েছে। তো সেদিক দিয়ে আজকে যেটা হচ্ছে সেটা হচ্ছে এটা এখতিয়ার বহির্ভূত কাজ হচ্ছে। এই অ্যাডভাইজারদের কোনো এখতিয়ার নাই আইন সংশোধন করার। তারা আইন সংশোধন করে এমন অবস্থা ব্যবস্থা করছে যে আপনার অ্যাকিউজ করার সাথে সাথে সে চাকরি হারিয়ে ফেলবে। তার মানে কি, আপনি তাকে তার বিরুদ্ধে কেস দায়ের করার সাথে সাথেই ভার্ডিক্ট দিচ্ছেন, সে কেস তার পদ হারিয়ে ফেলবে, কোনো বেনিফিট পাবে না, কিচ্ছু পাবে না, মানে he is no more in the service. এই যে এই আইনটা তো নিজেই একটা কালাকানুন। আর এই কালাকানুনও, এই আইন করার ক্ষমতা এই অ্যাডভাইজারদের নেই, তারা অবৈধ।
কিন্তু তাই তো হয়ে গেল।
তারপরে তারা আউট অফ the way তারা করছে। এই বাংলাদেশের যে সার্বভৌমত্বের প্রতীক আমাদের সেনাবাহিনী, মুক্তিযুদ্ধের ভিতর দিয়ে জাতির জনকের হাতে গঠিত এই সেনাবাহিনী আজকে তারা ধ্বংস করার পায়তারা করছে। এটা সরাসরি সেনাবাহিনীর উপরে নগ্ন হামলা আজকে যেটা হচ্ছে। এই সেনাবাহিনীকে ধীরে ধীরে ডিসম্যান্টেল করে দিয়ে, পাকিস্তানি ডিজাইন অনুসারে ডিসম্যান্টেল করে দিয়ে, তারপর পাকিস্তানপন্থী সেই জামাতের যে 50 লক্ষ আর্ম ক্যাডার আছে তাদেরকে রিপ্লেস করা, ধীরে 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 তাদেরকে নিয়ে আসা ইন ফেজেস, এটাই হচ্ছে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রটা বুঝতে হবে মানুষের। এখানে আপনার ইউনূসের কি, এই কথাটা বারবার বলা হয়েছে যে এক্সপার্ট ওপিনিয়ন আসছে যে তারা প্রেসিডেন্টের অ্যাডভাইজার ছাড়া আর কিছুই না, তাদের দায়িত্ব শুধু রুটিন ওয়ার্ক করার। তারা এগুলো কি কাজ করছে? যারা যে কাজগুলো পার্লামেন্টে subject to approval by the parliament, সে কাজগুলো তারা কেমনে করে? এটা তাদের এখতিয়ার নেই, তাদের কোনো ম্যান্ডেট নেই। তাদের ধরুন আপনি কেয়ারটেকার, কেয়ারটেকারও না, তারা কেয়ারটেকার তো একটা ইয়া আছে, তার একটা লিগালিটি আছে, এইটার কোনো লিগালিটি নেই, কিচ্ছু নেই, কোনো শুধু প্রেসিডেন্ট যতক্ষণ চাইবে ততক্ষণই ওদের লিগালিটি। প্রেসিডেন্ট যে কাজগুলো করার জন্য বলবে সেটাই তার লিগাল ওয়ার্ক, তাছাড়া আর কোনো কাজ নেই। লিগাল কোনো কাজই তারা করতে পারবে না, অ্যাডভাইস যা বলা হবে তাই করতে হবে, এটাই সংবিধানে লেখা, এটাই তাদের।
এবং এই সেনাবাহিনীকে তারা এইবার যেটা করলো, এই যে মনে 15 জন অফিসার, ইন সার্ভিস অফিসার, তারা এই আদালতে আসলেন, আনতে বাধ্য করা হলো এবং তার সাথে চাকরিও নেই সাথে সাথে।
এই কথাটাই আমি আপনাকে বলছি যে তাকে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করার সাথে সাথে তার ভার্ডিক্ট হয়ে গেছে যে তার চাকরি নাই, পানিশমেন্ট হয়ে গেল যে তার চাকরি নাই, বেনিফিট পাবে না, কিছু পাবে না, is no more in service. তো এই যে কাজগুলো, এগুলো কোনো আইন না, এটা জঙ্গলি আইন, এটা মিলিটারি আইনের চাইতেও খারাপ। এদেরকে ইউজুয়ালি আপনার যেমন পাকিস্তানের 93,000 সৈন্য যখন সারেন্ডার করলো, ইগনোবেল সারেন্ডার, বেইজ্জত হয়ে, মানে ভয়াবহ আর মানে হিউমিলিয়েটিং ডিফিট বলে এটাকে, সেই সারেন্ডারের পরও কথা ছিল, সিমলা চুক্তিতে লেখা ছিল যে ভুট্টো বলছিল যে আমরা পাকিস্তানে নিয়ে তাদের বিচার করব, নর্মাল কোর্টে না, তাদের পাকিস্তানের আর্মির যে কোড অফ কন্ডাক্ট আছে, আর্মির যে আদালত আছে, সেখানে তারা এটা করবে, কিন্তু তারা করেনি। এটাই নিয়ম। পৃথিবীতে আমরা তো দেখলাম না যে সে আর্মির বিচার, আর এটা তো মিউটিনি না, এটা দেশের সরকার প্রধান, সরকার প্রধান যেমন সারা পৃথিবীতে আমেরিকা সহ সকলে যে সিভিলাইজড ওয়ার্ল্ড, যে ওয়ার অন টেরর তারা শুরু করেছিল, সেই ওয়ার অন টেররের পার্ট হিসেবে আমাদের রিজিয়নে এই সাউথ ইস্ট এশিয়াতে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে, বিশেষ করে বাংলাদেশে যে ঘাঁটি গেড়েছিল, যে হলি আর্টিজানের মতো ভয়াবহ ঘটনা ঘটতেছিল, সেই ঘটনাগুলোকে সেই শক্ত হাতে দমন করার জন্য যেমন একজন সরকার প্রধান লাগে, তেমন একটা সুদক্ষ সেনাবাহিনী লাগে, কমান্ডো লাগে, আরো কতগুলো ইউনিট লাগে। তো সেই সন্ত্রাসীদের দমন করার জন্য শেখ হাসিনাকে পৃথিবীর বিভিন্ন আমেরিকা এবং জাতিসংঘ সহ যারা এই ওয়ার অন টেররের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত, সেই সংস্থাগুলো তাকে তিনটে অ্যাপ্রিসিয়েশন লেটার দিয়েছে যে তুমি you are doing very good job. তো সেই কাজের জন্য, সেই ভেরি গুড জবের জন্য শেখ হাসিনা এখন দেশদ্রোহী। শেখ হাসিনা এখন এই এদের কাছে, এই অবৈধদের কাছে, এই সন্ত্রাসীদের কাছে, এই জঙ্গিদের কাছে, জঙ্গি নেতা ইউনূসের কাছে শেখ হাসিনা এখন দেশদ্রোহী। শেখ হাসিনা কি করছে? এই সেনাবাহিনীকে কাজ করে, আর সেনাবাহিনী তো প্রধানমন্ত্রীর অর্ডারই চলবে, তার কথা মতোই চলবে। হলি আর্টিজান যদি শক্ত হাতে দমন করা না হতো, আপনি দেখবেন আসলেই শক্ত হাতে দমন করা হয়েছে। হলি আর্টিজানের মতো কমপক্ষে তিনটা অভিযান ছিল তাদের লিস্টে, প্ল্যানে, আর একটাও বাস্তবায়িত হয়নি। হলি আর্টিজানের ওই একটাই, ওখানেই শেষ। শেখ হাসিনা খুব শক্ত হাতে এটাকে দমন করছে। দমন করছে কিসের জন্য? দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, দেশের মানুষের নিরাপত্তা বিধানের জন্য। তো সেখানে তাকে তো অ্যাপ্রিসিয়েশন লেটার যেখানে পাইলো, তার সেখানে বিচার, সে কেমনে অ্যাকিউজড হয়, আর এই সেনাবাহিনীর সদস্যরা কেমনে অ্যাকিউজড হয়? এটা একটা বড় ধরনের প্রশ্ন, শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে সিভিলাইজড ওয়ার্ল্ডের সব জায়গায়, ইন্টারন্যাশনাল আদালতেও গিয়ে দেখবেন এই সব কিছু, এই অবৈধ ইউনূস যা করতেছে সব কিছু কিন্তু চ্যালেঞ্জ হবে, সব।
শরীফ ভাই, একটা বিষয় একটু খেয়াল করবেন, আমরা এই সেনাবাহিনীটাকে সেই ৭৫-এর ঘটনার পর থেকে সেনাবাহিনী, জিয়াউর রহমান, এরশাদ, খালেদা জিয়া, সমস্ত আমলে সেনাবাহিনীতে কি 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 করা হলো? মুক্তিযুদ্ধের যত স্মৃতি ছিল সেনাবাহিনীতে, যত অফিসার ছিল, তাদের টার্গেট করে করে তাদেরকে মেরে ফেলা হলো, অপসারণ করা হলো। এবং এখনকার যে টার্গেট, এই যে ১৫ জন অফিসারকে যেটা ২৬ জন সব মিলিয়ে, এরা কিন্তু ওই এই যে জঙ্গি দমনের জন্য বিশেষজ্ঞ ব্যক্তি কিন্তু এরা।
এই কথাটাই তো আমি, এটাই ওদের টার্গেট কিন্তু এটাই, যেখানে শান্তি ফিরিয়ে আসবে। ওরা তো জঙ্গি, ওরা জেহাদি, ওরা, আমি বলছি না, ওরা নিজেরা বলছে, ওরা নিজেরা বহুবার এটা আপনার প্রাউডলি এটা ঘোষণা করছে যে ওরা জঙ্গি, ওরা জিহাদি, ওরা এখানে খেলাফত করবে, ওরা এখানে কত কি করবে। তো সেই জঙ্গি জিহাদিদের দৃষ্টিভঙ্গি আর একজন শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার একজন নেত্রীর যে দৃষ্টিভঙ্গি, পৃথিবীর শান্তির জন্য, যে নিরাপদ পৃথিবী গড়ে তোলার জন্য যে মানসিকতা, সেই মানসিকতার এই মানসিকতার ভিতরে তো আপনি, এটা তো জঙ্গলি মানসিকতা, এটা পিছিয়ে পশ্চাৎ মানসিকতা। এই মানসিকতা কিন্তু পৃথিবীতে আর কেউ হোল্ড করে না, আর কেউ ক্যারি করে না। শুধু এরা করে, যেমন লেবানন পর্যন্ত ছিল, তারপরে ওটাও মোটামুটি ইরেজ হয়ে গেছে। এখন আমাদের এখানে এসে কনসেন্ট্রেট করছে, এই একটা অভয়ারণ্য পেয়ে এখানে দীর্ঘ ষড়যন্ত্র এবং দীর্ঘ দিনের যে পাকিস্তান তো আপনার এই জঙ্গি জেহাদি এক্সপোর্ট করা ছাড়া ওদের কাছে আর কিছু নাই, ওরা এই কামই করে। আইএসআই এর চিফ কতবার এখানে এসে গেল।
পাকিস্তান আমাদের কাছে পাকিস্তান হচ্ছে সে আমাদের পরাজিত শক্তি, আমাদের কাছে হেরে গেছে সে। সেই পরাজিত শক্তির কাছে আজকে আমরা সার্টিফিকেট চাচ্ছি, পরাজিত বাহিনীর কাছে আমরা প্রশিক্ষণ চাচ্ছি।
ওই পরাজিত বাহিনীর জন্য যাদের দরদ উতলে উঠেছে তারাই সেই জঙ্গিরা, আজকের এই জঙ্গিরা, স্বাধীনতা বিরোধীরা। ওরাও ওই দিন পরাজয় বরণ করছে।
আমাদের মিডিয়ার একটু পড়াশোনা আমাদের ঘাটতি আছে। যেমন আমি অবাক হয়ে দেখছিলাম বেশ কিছু রিপোর্টে এই যে সেনাবাহিনীর লোকগুলাকে যে আনা হলো, ট্রাইব্যুনাল আনা হলো, রিপোর্টে খুব একটা তাচ্ছিল্য করে একটা উল্লেখ ছিল, শীততাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে করে এদেরকে আনা হয়েছে। পৃথিবীটা কোথায় চলে যাচ্ছে? আমরা সারা পৃথিবীর সবকিছু যদি শীততাপ নিয়ন্ত্রিত হয়, এখানে পুলিশ ভ্যান শীততাপ নিয়ন্ত্রিত, প্রিজন ভ্যান শীততাপ নিয়ন্ত্রিত, আমাদের যদি অন্যগুলা যদি শীততাপ নিয়ন্ত্রিত না হয়, শীততাপ করা দরকার আমাদের। কারণ এই মানুষগুলো আমাদের যে যানজটে পড়ে, যে মানুষগুলা এই প্রিজন ভ্যানে করে যে মানুষগুলোকে বিভিন্ন জায়গায় নেওয়া হচ্ছে, যানজটে পড়ে ঘন্টার পর ঘন্টা বয়স্ক লোকজন ওইখানে সিদ্ধ হয়, গরমে সিদ্ধ হয়। কিন্তু আমার মিডিয়ার ছোট ভাইরা রিপোর্টে শিরোনাম করছেন শীততাপ নিয়ন্ত্রিত প্রিজন ভ্যানে করে তাদেরকে জামাইয়া ধরে আনা হয়েছে।
সাইকোফ্যান্ট ছাড়া বাংলাদেশে কোনো মিডিয়া নাই এখন। এই মুহূর্তে মিডিয়া হিসেবে যে free media, free press, freedom of expression যে কথাগুলো আমরা বলি, এগুলোর একটাও বাংলাদেশে কাজ করছে না। এরা কাজ করছে কি, যে কিছু লোককে সন্তুষ্ট করার জন্য ভয়ে অথবা কিছু লোকে উৎসাহিত হয়ে যে কাজগুলো করছে, যে রিপোর্টগুলো মানুষের সামনে আসছে, এগুলো সাংবাদিকতা নয়, এটা হচ্ছে সাইকোফ্যান্সি। এগুলো দিয়ে এই সাইকোফ্যান্টরা এখন সাংবাদিক নাম দিচ্ছে, এতে কিছু করার নাই। তো এটাই হচ্ছে, এখানে গণতন্ত্র আপনার এরা নিজেরাই ফ্রি প্রেস চায় না, এরা প্রেস ফ্রিডম চায় না।
আসলে আমরা আসলে সামনে যাকে দেখছি, সামনে
এই সাংবাদিকগুলো আপনি দেখেন না তারা কিভাবে ম্যানুফ্যাকচার করে নিউজগুলো, কিভাবে ওয়ার্ল্ডলি নিউজ করে। তো এগুলোতে আমি সাংবাদিক হিসেবে এদেরকে I refuse to endorse them as a journalist.
আমরা আসলে সামনে দেখি তো ফিল্ডে জার্নালিস্ট যাদেরকে দেখি তারাই তো মূল সমস্যা না, তাদেরকে ডেস্ক থেকে ভেতর থেকে যেভাবে চালানো হয় তারা সেইভাবে তারা ম্যানুফ্যাকচার্ড হচ্ছে সেখানে।
সাংবাদিকের উপরে তো বাড়ি ভাই, সাংবাদিকের উপরে তো প্রেশার আসবেই, সারা পৃথিবীতেই আসে।
হুম।
কিন্তু সাংবাদিককে তো সেটা মাথা সোজা করে, মেরুদণ্ড সোজা করেই দাঁড়াতে হবে তাকে, তাকে দাঁড়িয়ে থাকতেই হবে। আপনি ইয়াতে আমি একটা গফফার চৌধুরীর একটা লেখা আমি পড়ছিলাম, খুব কয়েকটা তিনটে লেখা পড়ছি, তার ভিতরে একটা এখন এখানে একটু বলতে চাই কয়েকটা কথা। এটা হলো যে নিউ ইয়র্ক টাইমসের উনি কথা বলছিলেন, এক সাংবাদিক সে মালিকের বিরুদ্ধে লিখে বসছে। তখন মালিক কি করছে, তাকে ডেকে কিছু ইনক্রিমেন্ট দিয়ে দিচ্ছে। তো সে খানিকটা বিব্রত, তারপরও লেখে। এরপরে আবার তার বিরুদ্ধে লিখছে, তারপরে আবার ইনক্রিমেন্ট দিছে, আবার অ্যাপ্রিসিয়েশন লেটার। এইবার তিনবার দেওয়ার পরে সে রিজাইন করছে। সাংবাদিক রিজাইন করে বলছে, তুমি রিজাইন করলে কেন? বললো যে আমি তোমার বিরুদ্ধে লিখছি, আর তুমি আমাকে যে অ্যাপ্রিসিয়েট করতেছো, আমাকে ইনক্রিমেন্ট দিচ্ছ, এটা আমি নিতে পারছি না। তুমি আমাকে যেখানে গালি দেবা, সেখানে তুমি আমাকে যেখানে ফায়ার করবা, সেখানে আমার তুমি তো কাজে এটা আমি নিতে পারছি না। সাংবাদিকের কাছে ফায়ার করলেই সাংবাদিকের ইজ্জত গেল তা না, সাংবাদিকের আরো ইজ্জত আছে, তাকে বুঝে চলতে হয়। তার সাইকোলজির উপরে যে প্রেশার মালিক দিচ্ছিল সেটা সে সাইকোলজিক্যালি সে নেয়নি, এটা সে রিজাইন করছে। তো সাংবাদিক তো আছে, যে একজন সাংবাদিক পৃথিবীর সবচাইতে শক্তিধর রাষ্ট্রনায়কের চাকরি খাইয়া ফেলাইল। নিক্সনের চাকরি চলে গেল একজন সাংবাদিক, দুজন সাংবাদিকের রিপোর্টে। তো এই সাংবাদিক তো আছে, পৃথিবীতে আছে, বাংলাদেশেও সাংবাদিক আছে,
আছে, বাংলাদেশেও আছে। বাংলাদেশের মানুষগুলোকে আমরা মাঝে মাঝে কিছু মেসেজ দেই, মেসেজ দিয়ে তাকে স্টপ করে ফেলি।
আমাদের
আপনি দেখেন এই যে পান্নাকে অ্যারেস্ট করে হজম করে ফেললো। এর আগে ধরেন আমাদের যারা জেলখানাতে আছে, হত্যা মামলা দিয়ে তারা আছে, হজম করে ফেলছে তারা। আপনার আবু আলম শহীদুল আবু আলমের মতো একজন সাবেক আমলা, হ্যাঁ, কথা বলতেছিলেন, অ্যারেস্ট করে ফেললো, হজম করে ফেলছে।
একজন সচিব, হুম,
তারপরে কলিমুল্লাহ কথা বলতেছিল, এরপর হ্যাঁ যাবেন না।
খবরই নাই, কলিমুল্লাহর মানে জামিনও নাই। আপনি বারী ভাই কালকে আমি এই রাত্রেই আমি দেখতেছিলাম একটা টক শো ওই যমুনার। তো সেখানে মাসুদ কামাল ছিল আর তা আরো কয়েকজন ছিল তার বিপক্ষে। ওই যে তথাকথিত ব্যারিস্টার যে সবসময় যুদ্ধ করে, সবসময় মানুষকে মানে কাউকে শ্রদ্ধা দেখাতে পারে না, তার কাছে যখন জিজ্ঞেস করা হলো যে লতিফ সিদ্দিকী একজন মুক্তিযোদ্ধা, পান্না একজন সাংবাদিক, কার্জন একজন প্রফেসর, তো তাদের কি, তারা কি তাদের যে জঙ্গি নেট কি সংস্রব ছিল, এটা কি ইয়া করলে প্রকাশ করা কি উচিত ছিল না? এইভাবে জিজ্ঞেস করছে। তখন সে বলছে যে এই লতিফ সিদ্দিকী, পান্না এবং ইয়াদের সাথে কি যেন কার্জন, প্রফেসর কার্জন, এসব বাটপারদের সম্পর্কে একজন ব্যারিস্টার, একজন রাজনীতিক নেতা,
আমি এই বাটপার শব্দটা ব্যবহার করেছি,
হ্যাঁ, বাটপার শব্দটা ইউজ করছে। আর শেখ হাসিনার কথা বলছে, আর
বাটপার শব্দটা ইউজ করেছে। আমাদের সঞ্চালকের উচিত ছিল সাথে সাথে এখানে একটু প্রোটেস্ট
এখানে তাকে প্রতিবাদ করা উচিত ছিল সঞ্চালকের, যে আপনাকে যদি আপনি যেসব কথা বলেন, আপনাকে কি ভাষায় আপনাকে আখ্যায়িত করা উচিত?
করা উচিত ছিল যে আপনি বাটপার শব্দটা ব্যবহার করতে পারেন।
ওরা ভাষা বলে এইটা, তারা বাটপার, আর আপনি এই ভাষায় কথা বললেন, তাহলে আপনাকে কি ভাষায় বিশেষণে বিশেষায়িত করতে হবে? তো ওই সাহসটাই নাই। সে সঞ্চালক হোক, সাংবাদিক হোক, কেউ আর মেরুদণ্ড সোজা করে দাঁড়াইতে পারছে না, কথা বলতে পারে না।
এই হিসাব নিকাশগুলো শরীফ ভাই একদিন হবে, কেউ তো এর বাইরে থাকে না।
অবশ্যই হবে, অবশ্যই হবে।
হিসাব নিকাশ
এই দিন শুনেন, এই দুর্দিন কখনোই বেশি দিন থাকে না, এটাই নিয়ম।
আজকে ধরেন এই সেনাবাহিনীর যে পরিস্থিতিতে পড়লো, এই সেনাবাহিনী এই পরিস্থিতি পড়লো, এটাও কিন্তু সেনাবাহিনী প্লাস হচ্ছে সাবেক সেনা পরিবার, এরা কেউ কিন্তু ভালোভাবে নেন নাই, কিন্তু কেউ ভালোভাবে নেন নাই।
না, কেউ নিতে পারে না। একজন রিয়াল অর্থে যার এই আত্মসম্মান বোধ আছে, আর আমাদের সেনাবাহিনীর তো একটু তারা সবসময় একটা তাদের ডেডিকেশন, তারা লাইফ স্যাক্রিফাইস করার জন্য প্রস্তুত থাকে।
এটা একটা আউটবার্স্ট আছে কিন্তু।
সাধারণ মানুষের চাইতে সেনাবাহিনীর কিন্তু একটু তাদের এই ইয়া জ্ঞানটা একটু বেশি থাকে। তো সেখানে আজকে এই সেনাবাহিনীর উপরে যে আক্রমণটা হলো, আমি বলবো এটা নগ্ন হামলা, এটা আক্রমণ সেনাবাহিনীর উপরে। তো এইটা করে এই অবৈধ, যাদের কোনো ম্যান্ডেট নাই, সাংবিধানিক কোনো ইয়া নাই, বাধ্যবাধকতা নাই, এদের কোনো কাজ নাই রুটিন ওয়ার্ক ছাড়া। তো এরা যে কাজ করছে আউট অফ the way, এর বিচার তাদেরকে সকলকেই বিচারের সম্মুখীন হতেই হবে অদূর ভবিষ্যতে, সেদিন খুব বেশি দূরে নয়। এদের
তারপরে শেখ হাসিনা একজন ভিকটিম, শেখ হাসিনা তার পুরো পরিবার থেকে মেরে ফেলা হয়েছে। সেই ভিকটিম মানুষটা সেনাবাহিনীকে তিনি ওন করে সেনাবাহিনীকে সমৃদ্ধ করেছেন। সেই শেখ হাসিনাকে বলা হচ্ছে তিনি উস্কানি দিয়েছেন।
ওই ফোয়াদ, ওই ব্যারিস্টার ফোয়াদ, ওই কালকেই একই সাথে সে বলছে শেখ হাসিনা হচ্ছে ক্রিমিনাল আর সে হচ্ছে একজন দেশদ্রোহী না কি যেন বলল, আরো আরো একটা বাজে শব্দ ইউজ করছে। মানে এরা কাউকে সম্মান, এদের শুনেন, আপনার যদি কিছু থাকে আপনি দিতে পারবেন, কিছু না থাকলে কিন্তু দিতে পারবেন না। তো একজন মানুষকে সম্মান দেব তো আমার তো নিজের সম্মান থাকতে হবে।
আমাদের কথায় কথায় কিন্তু এক ফুয়াদ এবং তাজুল চলে এসেছে পাশাপাশি, দুজনে কিন্তু একই গোয়ালের মানুষ কিন্তু তারা,
তাই না?
দুজন একই দলের মানুষ।
হ্যাঁ, তাজুল আসে পাশাপাশি দাঁড়িয়ে ওই ক্যান্টনমেন্ট উড়াই দিতে চায়,
ক্যান্টনমেন্ট গুড়িয়ে দেয়ার, ক্যান্টনমেন্ট সেনাবাহিনী উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিলেন। সেনাবাহিনীর অনেক ধৈর্য আমাদের সেনাবাহিনীর, তারা এগুলা সহ্য করে গেছে। কিন্তু এই সহ্যের তো একটা সীমা আছে। তো এই সেনাবাহিনী থেকে মানুষ ওন করে, দেশের মানুষ তাদেরকে কিন্তু ওন করে। কিন্তু এই সেনাবাহিনী হচ্ছে আমাদের সন্তানেরা, আমাদের পরিবারের সদস্য। তাদেরকে যখন যে অপদস্থ বা কোনো ধরনের খাটো করে কথাবার্তা বলেন, আমাদের পরিবারগুলো আক্রান্ত হয় কিন্তু।
আমার দেশের সেনাবাহিনী যারা আমার স্বাধীনতা সার্বভৌমত্বের যারা প্রতীক, মানুষ যাদের দিকে তাকিয়ে থাকে দেশ যখন আক্রান্ত হয়, সেই তাদেরকে হেয় করা মানে হচ্ছে আমার জাতিকে, জাতির অস্তিত্বকে থ্রেটেন করে দেওয়া। তো এই যে যারা সেনাবাহিনীর বিরুদ্ধে সরাসরি হুমকি দিচ্ছে, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়া, তারপরে দেখা গেল যে এখন সেনাবাহিনীকে মেটিকুলাস ডিজাইনের ভিতরে ফেলে এটাকে আস্তে আস্তে ইন ফেজেস সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া। এই প্রথম 25 জন আনলো, তারপরে আরো কতজন আনবে, আরো কি সব কাজ করবে এটা তো কেউ জানে না। তো এটা তারা, এরা যে দেশদ্রোহী, এরা তো এই এ পর্যন্ত যত কাজ করছে ইউনূস এবং গং, তারা কিন্তু দেশের বিরুদ্ধে, এরা হাই ট্রিজন তাদের বিরুদ্ধে হতে পারে, তাদের বিরুদ্ধে এই মামলা হতে পারে, দেশদ্রোহীর মামলা তাদের ভিতরে একটা দুইটা না, এটা তাদের সকলকেই ফেস করতে হবে। এই বাংলাদেশটা কিন্তু এত সোজা না যে 7ই মার্চের যে ওই যে ঐক্যবদ্ধ করে নিয়ে আসা, এটা কিন্তু মন্ত্র দিয়া বা ম্যাগনেটিক পাওয়ার দিয়ে নিয়ে আসা না, এটা তাদের সুদীর্ঘ দিনের বঞ্চনা গঞ্জনা নিষ্পেষণের যে ইয়াটা, জাতাকলে পিষ্ট হয়ে যে অবস্থা তাদের, সেই থেকে তাদের অনুভূতির থেকে মানুষ কিন্তু 7ই মার্চে এসে ওই রেস কোর্সে দাঁড়িয়েছিল। এটা ইতিহাস, এটা বাঙালির ইতিহাস। যে বাঙালি একবার এই ইতিহাস গড়ে তুলছে, সেই বাঙালিকে আর কখনো পিছিয়ে তাকে আপনি ভীরু কাওয়ার্ড বানাই দিতে পারবেন না। এই বাঙালি সামনের দিকে এগিয়ে যাবে। হ্যাঁ, মাঝে মাঝে বিপদ আসবে, এ ধরনের দুর্যোগ দুর্বিপাক, ইউনূসের মতো দুর্যোগ দুর্বিপাক আসবে। তো এগুলো সবই প্রতিহত করে বাংলাদেশের মানুষ যখন একবার তারা পাকিস্তান আর্মিকে ডিফিট দিতে পেরেছে, এইগুলো তো নস্যি হেচ্চ দিলে চলে যাবে।
আপনাকে অনেক ধন্যবাদ শরীফ ভাই। আমরা এখানে শেষ করব। আমাদের সাথে যারা ছিলেন সবার প্রতি আমাদের আহ্বান, আমাদের দেশের পুলিশকে এরা ধ্বংস করেছে এবং টার্গেট করেছে আমাদের সেনাবাহিনীকে, এই অপচেষ্টা রুখে দিতে হবে। এটা আমাদের মানুষ সেটা সময় মতো যে পদক্ষেপ নেবে সেই আশ্বাস আমাদের আছে। সবাইকে শুভেচ্ছা।
ধন্যবাদ।